হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা হলো সেটি হচ্ছে বৃষ রাশি বা বৃষলগ্নের মানুষরা কোন কোন রত্ন ব্যবহার করতে পারবেন এবং কোন কোন রত্ন ব্যবহার করতে পারবেন না। আপনার যদি বৃষ রাশি বা বৃষ লগ্ন হয়েও থাকে, কখন আপনি এদের রত্ন পড়তে পারবেন না সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কারণ নিঃসন্দেহে আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে রত্নপাথর পরেও, অরিজিনাল রত্ন পরেও আমরা সেটা থেকে উপকার পাই না, আমাদের আশা পূর্ণ হয় না। অনেক সময় আমাদের আশা ভঙ্গ হয়ে যায়, রত্নপাথরের উপর থেকে আমাদের মন উঠে যায়। তবে আমি একটা কথা বলবো, রত্নপাথরে উপকার করে যদি সেটি সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে নেওয়া যায়। কারণ রত্নপাথর যদি উপকার না করত তাহলে যুগ যুগ ধরে এই রত্নপাথর ব্যবহার চলে আসতো না। কাজেই অবশ্যই রত্নপাথরের উপকার করে, তবে সঠিক বিচার বিশ্লেষণ করে এই রত্নপাথর পড়তে হবে। তো আজকের যে বিষয়টি ছিল সেটি হচ্ছে বৃষরাশির বা বৃষলগ্নের মানুষেরা কি কি রত্ন ব্যবহার করতে পারে এবং কি কি রত্ন ব্যবহার করতে পারে না, এবং কখন ব্যবহার করবে, কখন ব্যবহার করবে না, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা। তো আগে জানতে হবে যে এই রাশির অধিপতি গ্রহ কে। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। অর্থাৎ রাশি চক্রের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি, আর শুক্র হচ্ছে তার অধিপতি গ্রহ। এখন শুক্র সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে। শুক্র হচ্ছে বিলাসিতা, লাক্সারিয়াস।
শুক্রকে বলা হয় কিন্তু দৈত্যগুরু শুক্রাচার্য, অর্থাৎ শুক্রের ভিতর রয়েছে কামনা বাসনা, অর্থাৎ যে কোনো প্রকারে হোক, জোর দবস্ত করে হোক, তার মনের যে কামনা বাসনা রয়েছে এটি তার পূর্ণ করতেই হবে। শুক্রের ভিতরে কিন্তু যথেষ্ট বিলাসিতা রয়েছে, শুক্রের ভিতরে রয়েছে লাক্সারিয়াস, শুক্রের ভিতর রয়েছে বাড়ি, গাড়ি, ঐশ্বর্য, ধন দৌলত, এগুলির লোভ, অর্থাৎ সে জীবনে আরাম আয়েসে থাকতে পছন্দ করে। এখন বলতে পারেন যে বৃষরাশি মানুষেরা তাহলে সুখের স্বাচ্ছন্দ্যে থাকবে? অবশ্যই থাকবে, যদি তার শুক্রটা ভালো হয়। শুক্র যদি ভালো হয় অবশ্যই আপনি লাক্সারিয়াস জীবনযাপন করতে পারবেন। যারা শুক্রের জাতক তাদের দেখলেই বুঝতে পারা যায়, তাদের রূপ, লাবণ্য, যৌবন সম্পূর্ণ আলাদা। তাদের চেহারা একটা চাকচিক্য থাকে, সৌন্দর্য থাকে। যদি সে কালো হয় তার চেহারা একটা লাবণ্যতা থাকে, তার দিকে তাকালে মনকে আকৃষ্ট করে। কারণ হচ্ছে তার ভিতরে যে লাবণ্যতা রয়েছে সেটি মানুষকে দৃষ্টি আকর্ষণ করে। তারা লম্বা চওড়া হয়ে থাকে। দেখবেন যারা নায়ক নায়িকা রয়েছে, আমরা তো সুন্দর বলতে অনেক সময় নায়ক নায়িকারে বুঝাই, তো এই নায়ক নায়িকাদের কিন্তু শুক্রটা ভালো রয়েছে। যারা মিডিয়ার জগতে জড়িত রয়েছে, যে কোনো মিডিয়া হোক, তাদের কিন্তু শুক্র ভালো রয়েছে। এই শুক্র ভালো রয়েছে বিধায় তারা এই যে মিডিয়ার জগতে কাজ করছে। শুক্র নেওয়া ভালো হলে কখনোই তারা মিডিয়ায় কাজ করতে পারে না। যেমন সঙ্গীত, শিল্পকলা, আর্ট, অভিনয়, যে যে সাইডই হোক না কেন তাদের শুক্রটি অবশ্যই ভালো রয়েছে। কাজেই আপনার যদি শুক্র ভালো থাকে অবশ্যই আপনি লাক্সারিয়াস জীবনযাপন করতে পারবেন। আর যদি শুক্র ভালো না থাকে তাহলে আপনি কখনোই করতে পারবেন না। এখন আপনার ভিতরে প্রশ্ন জাগতে পারে, তাহলে আমার শুক্রটা কিভাবে ভালো করব। বিষয় হচ্ছে শুক্রের যে রত্ন সেটি হচ্ছে ডায়মন্ড। এখন ডায়মন্ড কারা কারা ব্যবহার করতে পারবে?
বা এই ডায়মন্ডের সাথে আপনি কি কি রত্ন ব্যবহার করতে পারবেন। তা বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র, সেহেতু এর রত্ন হচ্ছে ডায়মন্ড। আর শুক্রের মিত্র গ্রহ হচ্ছে শনি, রাহু, কেতু, বুধ এবং শুক্র। এরা হচ্ছে পরস্পর বন্ধু। এখন আপনি যদি ডায়মন্ড ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি শনি রত্ন ব্যবহার করতে পারেন যদি প্রয়োজন হয়। আপনি গোমেদ ব্যবহার করতে পারেন, সেটিও যদি প্রয়োজন হয়। কিছু কিছু রত্ন রয়েছে যেগুলির সাথে যে কোনো রত্ন ব্যবহার করা যায় না। যেমন ডায়মন্ডের সাথে অনেক রত্ন ব্যবহার করা যায় না। যেমন ডায়মন্ডের সাথে আপনি রুবি পাথর কখনোই ব্যবহার করবেন না, মঙ্গলের রত্ন কখনোই ব্যবহার করবেন না, তারপরে বৃহস্পতির রত্ন পোখরাজ সেটিও কখনো ব্যবহার করতে পারবেন না। আপনি পান্না পড়তে পারেন, ডায়মন্ডের সাথে পান্না পরেন, ভালো রেজাল্ট আসবে। ডায়মন্ডের সাথে গোমেদ পড়লে হয়তো আপনার লাক্সারিয়াস বেড়ে যাবে, কিন্তু সেই সাথে আপনার কামুকতা বেড়ে যাবে, পরের স্ত্রীতে আসক্ত হয়ে যাবেন বা পরের স্বামীর প্রতি আপনি আসক্ত হয়ে যাবেন। অর্থাৎ আমাদের চরিত্রকে নষ্ট করতে পারে। তো এই জন্য আমাদের অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। রত্নপাথর পড়তে গেলে এগুলি না জানলে কখনোই আপনি রত্নপাথর থেকে সঠিক উপকার লাভ করতে পারবেন না। যদি আপনি শুক্রের সাথে মঙ্গলের রত্ন ব্যবহার করেন, সেটিকে কামুক যোগ হবে, সেটি আপনি ব্যবহার করলে আপনার ক্ষতি হবে। গোমেদের সাথে শুক্রের রত্ন পড়লে ক্ষতি করবে। এরকম কিছু বিষয় রয়েছে যেগুলি একসাথে পড়লে আপনার ক্ষতি করবে, কখনোই উপকার করবে না। বা বিচার বিশ্লেষণের ক্ষেত্রে আপনি পড়তে পারেন। আবার যদি আপনার জন্মছকে শুক্র রাহু একসাথে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি শুক্রের রত্ন পড়তে পারবেন না। শনি শুক্র যদি একসাথে থাকে, তাহলে কিন্তু আপনি শুক্রের রত্ন পড়তে পারবেন না। যদি রবি শুক্র একসাথে থাকে, তাহলেও আপনি পড়তে পারবেন না, কারণ এটি দারিদ্র্য যোগ সৃষ্টি করে। শুক্র মঙ্গল একসাথে যদি একই ঘরে থাকে, তাহলে আপনি পড়তে পারবেন না। এই বিষয়গুলি কিন্তু আপনার অবশ্যই মাথায় থাকতে হবে, না হলে কিন্তু আপনি কখনোই রত্নপাথর পরে উপকার লাভ করতে পারবেন না।
যদি শুক্র আপনার মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, মকর রাশি, কুম্ভ রাশিতে থাকে, তাহলে আপনি ডায়মন্ড ব্যবহার করতে পারবেন। যদি আপনার শুক্র অষ্টম ঘরে থাকে, রাশি অনুসারে বা লগ্ন অনুসারে আপনার অষ্টমে থাকে, তাহলে আপনি কখনোই শুক্রের রত্ন ব্যবহার করতে পারবেন না। কারণ অষ্টম, দ্বাদশ, ষষ্ঠ এগুলি ঘরের রত্ন আপনি যদি পড়েন, সেক্ষেত্রে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যদিও দেখা যাচ্ছে যে অশুভ গ্রহরা উপচয় স্থানে যদি থাকে, সেক্ষেত্রে ভালো উপকার লাভ করতে পারবেন। অর্থাৎ 3, 6, 10, 11 এই সমস্ত ঘরে যদি থাকে, সেক্ষেত্রে আপনি উপকার লাভ করতে পারবেন। তবে দেখতে হবে যে শুক্র গ্রহটি তার শত্রু ঘরে না থাকে। যেমন আপনার সিংহ রাশিতে যদি থাকে বা ধনু রাশিতে থাকে বা যদি মেষ রাশিতে থাকে বা কর্কট রাশিতে থাকে, তাহলে কিন্তু আপনার এই শুক্রের রত্ন পড়লে আপনার ক্ষতি হতে পারে। তো আজকে বিশদভাবে আলোচনা করেছি যে বৃষরাশির লোকেরা আসলে কিভাবে এই রত্ন ধারণ করবেন সেই বিষয়ে আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।